এই 24-এর গণ অভ্যুত্থানে অসংখ্য শহীদের লাশ গুম করা হয়েছে রায়ের বাজারের সেই বধ্যভূমিতে, যেখানে শুয়ে আছে বাংলাদেশের মেধাবী সূর্য সন্তানেরা, সেখানেই 24-এর গণ অভ্যুত্থানের যারা মেধা শহীদ তাদেরকেই কবর দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, সকল ফ্যাসিস্টের গোড়া কিন্তু এক জায়গাতেই। আমরা বলতে চাই, যারা জয় বাংলা স্লোগান নিয়ে অনেক বেশি বড়াই করে, তারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাস তো করেই না, বরঞ্চ তারা পাকিস্তানিদের চাইতেও অনেক বেশি খারাপ। আপনারা দেখেছেন, তারা এই জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের ভাইদেরকে কুপিয়ে, গুলি করে, জবাই করে বিভিন্ন সময়ে হত্যা করেছে। শুধু 24-এর গণ অভ্যুত্থান নয়, 2009 সাল থেকে পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে শাপলা ট্র্যাজেডি, 2018 সালের সকল গঠিত আন্দোলন, সবখানেই কিন্তু এই ফ্যাসিস্টরা আমাদের ভাইদের প্রাণ কেড়ে নিয়েছে। আমি বলতে চাই, এই সরকারের অধীনে যারা পুলিশ প্রশাসনে আছেন, আপনারা আপনাদের মোরালিটি স্ট্রং করুন। বুঝতে হবে, এই সরকারকে প্রথমত বুঝতে হবে তারা গণ অভ্যুত্থানের সরকার। আপনাদেরকে অনেকে প্রশ্ন করে, আপনারা বিপ্লবী সরকার নন। আপনারা বিপ্লবী সরকার হয়তো নন, কিন্তু আপনারা বিপ্লবীদের প্রতিনিধিত্ব করছেন, সেটি আপনাদের মাথায় রাখতে হবে। যারা পুলিশে আছেন তাদেরকে বলতে চাই, আপনারা মামলা নেন অনেক কিছু করার পরে, কিন্তু যেই সমস্ত কুলাঙ্গার পুলিশ সদস্য আমাদের বুকের উপরে গুলি চালিয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা কেন মামলা নেন না? আপনাদের মোরালিটির জায়গা এত দুর্বল কেন? আমরা শুধু পুলিশের কথা বলতে চাই না, আমরা বলতে চাই আমাদের বুকের উপর কিন্তু র্যাবও গুলি চালিয়েছে হেলিকপ্টার থেকে, আমাদের বুকের উপর গুলি চালিয়েছে বিজিবি, যারা সীমান্ত রক্ষাবাদ দিয়ে ঢাকায় এসেছে, রাজশাহীতে এসেছে আমার ভাইদের বুকে গুলি চালানোর জন্য, এবং তারা তা করেছেও। এর মাধ্যমে বোঝা যায়, যারা বিগত ফ্যাসিস্টের কথা শুনে কাজ করেছে তারা মূলত বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। আজকের বিজয়ের মাসে আমাদের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, এইখানে যারা আছেন শহীদ পরিবারের সদস্য, এক একজন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বুকে যেই কষ্ট নিয়ে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালিয়েছিলেন, সেই পরিমাণ কষ্ট নিয়ে এখানে বসে আছেন। আমরা বলতে চাই, তিতুমির ডাক দিয়েছিল দুর্বল বাঁশের কেল্লা নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখে যেই বিপ্লব তিনি স্বাধীন করতে পারেন নাই এই দেশকে, যেই বিপ্লব দিয়ে, সেই বিপ্লব 24-এ বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বে সফল হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে এমন কোন বিপ্লব ঘটে নাই যেই বিপ্লবে দোষীদের শাস্তি নিশ্চিত করা হয় নাই। যেই রক্তপাতবিহীন মক্কা বিজয়ের কথা আমরা বলি, সেই মক্কা বিজয়ে কিন্তু 14 জনের লিস্ট করা হয়েছিল, যাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আমরা এই সরকারকে বলতে চাই, আমাদের বুকের উপর যারা গুলি চালিয়েছে এবং গুলি চালানোর নির্দেশ দিয়েছে, প্রত্যেকের ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আমরা এই সরকারকে আরো একটি আবেদন জানাতে চাই শহীদ পরিবারের পক্ষ থেকে। শহীদ পরিবারের পক্ষ থেকে একটি দাবি আজকে উঠেছে, আপনারা পোস্টমর্টেম করার জন্য লাশ উঠাচ্ছেন, এটি আমরা বলতে চাই শহীদের সাথে স্পষ্ট অবমাননা। শহীদ পরিবারের লাশ আপনারা তুলবেন, ভালো কথা, কিন্তু ফ্যাসিস্ট শেখ মুজিবের লাশ কিন্তু না তুলেই বিচার করা হয়েছিল। যেই প্রক্রিয়ায় শেখ মুজিবের হত্যাকারীদের বিচার করেছে, সেই প্রক্রিয়ায় আমাদের যারা শহীদ আছে সেই শহীদদের হত্যাকারীদের বিচার করতে হবে, তাদের লাশ তোলা যাবে না। এইখানে আমরা বক্তব্য দিতে আসি নাই, আমি খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা সরকারে বসে আছেন দায়িত্বজ্ঞানহীন আচরণ করছেন, প্রশাসনে বসে আছেন দায়িত্বজ্ঞানহীন আচরণ করছেন, তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, যদি আপনারা জনগণের ভাষা না বোঝেন, যদি আপনারা শহীদ পরিবারের ভাষা না বোঝেন, যদি আপনারা আহতদের ভাষা না বোঝেন, তবে বলতে চাই প্রতিটি শহীদের কবরের পাশে ফোটা রক্তজবা কিন্তু ভবিষ্যৎ বিপ্লবের ইঙ্গিত দিচ্ছে।
যেই বিপ্লব হাড় মাংস এক করার বিপ্লব, যেই বিপ্লব আশা জাগিয়েছে এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার নিপীড়িত মানুষের বুকে, সেই বিপ্লব রক্ষা করার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ বদ্ধপরিকর। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই বিপ্লবকে রক্ষার জন্য, এই দ্বিতীয় প্রজাতন্ত্র রক্ষার জন্য, এই দ্বিতীয় স্বাধীনতা রক্ষার জন্য আমাদের আদর্শিক লড়াই জারি থাকবে। এবং আপনাদের বুঝতে হবে, স্বৈরাচার হাসিনা ঠিক কোথায় আমাদেরকে আঘাত করেছিল এটা বুঝতে হবে। এই ন্যারেটিভ বাংলাদেশের প্রত্যেকের বোঝা জরুরি। স্বৈরাচার হাসিনা যখন দেখেছে আমরা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি এবং সে পালানোর পথ খুঁজে পাচ্ছে না, তখনই সে ঘোষণা করেছে উদ্ধত সুরে, আমরা নাকি রাজাকার। সে কোথায় এই সাহস পেল আপনাদের বুঝতে হবে। এই সাহস সে পেয়েছে ৭২-এর সংবিধান থেকে, যেই সংবিধানে লেখা ছিল বাঙালি জাতীয়তাবাদ। আমি বলতে চাই, বাংলাদেশে শুধু বাঙালিরাই বসবাস করে না, যে সাঁওতাল সেও এই বাংলাদেশের নাগরিক, যে গারো সেও এই বাংলাদেশের নাগরিক, যে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে বসবাস করে সেও এই বাংলাদেশেরই নাগরিক। প্রত্যেকটি জন্মগ্রহণকারী শিশুর এই বাংলাদেশের বুকে বেড়ে ওঠার অধিকার আছে। বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে আমাদের অস্তিত্বকে সে খাটো করার প্রয়াস পেয়েছে। তাই বলতে চাই, ৭২-এর সংবিধানকে যারা রক্ষা করতে চায় তারা নব্য ফ্যাসিস্ট। ঠিক এই জায়গায় আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের বিপ্লবকে দীর্ঘজীবী রাখার জন্য আমাদের ছাত্র সমাজের এই আদর্শিক লড়াই জারি থাকবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।